ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ foring থেকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু আমার সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সিক্স পকেটের কার্গো প্যান্টের কালেকশন রয়েছে। এটা হচ্ছে সিক্স পকেটের কার্গো প্যান্টের কালেকশন, একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যেগুলো সেগুলো। আর এখানে কিন্তু জোগার্সের কালেকশন আছে সিক্স পকেটের। এইগুলো কিন্তু একদম 100% সিক্স পকেটের স্টিচের মধ্যে। অনেকগুলো কালার অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, আর এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। তো যেটা হচ্ছে জোগাড় সিস্টেম, সেটার বেসিক যেটা থাকবে সেটা হচ্ছে কোমরে এরকমের লেস দেওয়া থাকবে এবং অবশ্যই দুই সাইডে পকেট থাকবে এবং নিচে কিন্তু কপ দেওয়া থাকবে। এখানে কিন্তু সিক্স পকেট বলতে এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুই সাইডে দুটো পকেট এবং ব্যাক সাইডে কিন্তু দুটো পকেট দেওয়া থাকবে। ওকে, প্রতিটা পকেটের কোয়ালিটি থাকবে অথেন্টিক এবং প্রতিটা কাপড় থাকবে একদম সফটের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট এবং অবশ্যই স্টিচের মধ্যে। তো যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ঈদের পরে কিন্তু ফাটাফাটি কিছু জগার্সের কালেকশন নিয়ে আমি চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু দেওয়া রয়েছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে, তারপর হচ্ছে এটাও অ্যাশ কালারের মধ্যে এবং সর্বশেষ যে কালারটা সেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। যাই হোক, আমি আপনাদেরকে অ্যাট ফার্স্ট যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটা অফ হোয়াইট বলা চলে না, কারণ এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, একটু গাঢ় কালার। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুটো বাটন দেওয়া আছে, বাটনে কিন্তু একদম ব্র্যান্ডের লোগোটা ইউজ করা আছে। এবং এগুলো হচ্ছে আমি ধরে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে স্টিচের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির স্টিচ এবং প্রতিটা সাইজ থাকবে কিন্তু 28 থেকে 36 পর্যন্ত। ওকে, তো নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার একটি কালার। নিচে কিন্তু কপ দেওয়া আছে, আর এখানে কিন্তু কোমরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেস ইউজ করা হয়েছে। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড কিন্তু খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, একদম ফলস পকেট। এখানে কিন্তু জাস্ট শুধুমাত্র এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করে পকেটটা এখানে হাইড করে রাখা হয়েছে। অ্যাট ফার্স্ট আপনাদেরকে আমি জোগাড় সিস্টেমেরগুলো দেখাচ্ছি, এরপর আপনাদেরকে আমি কার্গো প্যান্টগুলো দেখাবো। এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটি কালার, সুরমা কালার। এটাও খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। নিচে কিন্তু দেখতে পাচ্ছেন কফ ইউজ করা হয়েছে। সুরমা কালার দেখতে কিছুটা ব্লু কালার মনে হলো, এটা কিন্তু ব্লু কালার না, এটাও কিন্তু স্টিচের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, এটা দেখেন, এই জোগার্সটা খুবই চমৎকার। এখানে আমাদের কাছে আরেকটি কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এই কালারটা ফাটাফাটি একটি কালার, খুবই চমৎকার, জোস, নাইস, প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটি কালার। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, নিচে কপ ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু বরাবরের মতন কিন্তু স্টিচ ইউজ করা হয়েছে। স্টিচটা আমি দেখাই আপনাদেরকে, কোমর স্টিচটা থাকার কারণে সুবিধা হচ্ছে, আপনারা চাইলে বড় ছোট করে পড়তে পারবেন। এবং ব্যাক সাইডটাই কিন্তু দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন এগুলা। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, একদম ডিপ অ্যাশ কালার। আপনারা ফার্স্টে দেখলে মনে হবে যে পিত্তি কালার টাইপের, কিন্তু এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের। পিছনে কিন্তু নিচেই কপ ইউজ করা হয়েছে এবং দুই সাইডে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু লেজ ইউজ করা হয়েছে এবং ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডটা কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে। প্রতিটা ডিজাইন সেম, জাস্ট শুধু কালারগুলো আলাদা। এ দেখেন, এটা এই কালারটা মানে 2-1 পিস আছে আমাদের কাছে স্টক আউট। এটা হচ্ছে olive colour, deep olive colour, মানে একদম পিত্তি কালার যেটাকে বলে সেই কালারটা খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি। নিচে কিন্তু কপ ইউজ করা হয়েছে, খুবই চমৎকার। সাইজ পড়ে যাবে কিন্তু 28 থেকে 36। যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। দুটা কালার আমার হাতে দেখতে পাচ্ছেন, তিনটা কালার দেখেন, আর একটা কালার, আর এটা আর একটা কালার, চারটা কালার। চারটা কালার কিন্তু ভিন্ন কালার, চারটাই কিন্তু ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে লাইট ব্লু কালার, এটা একটু ডিপ, এটা আর একটু লাইট, এটা আর একটু ডিপ। প্রতিটা কালারের কিন্তু সেম ডিজাইন থাকতেছে, ডিজাইনটা সেম। ওকে, দেখেন ডিজাইনটা সেম, যা শুধু কালারটা একটু লাইট ডিপ। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন, যাদের লাইট কালার পছন্দ তারা লাইট কালারটা নেবেন, যারা ডিপ কালারটা পছন্দ তারা ডিপ কালারটা নেবেন। প্রাইস একই, প্রতিটা প্রাইস পড়ে যাচ্ছে অনলি 800 টাকা করে। এবং যারা ঢাকার মধ্য থেকে নিতে যাচ্ছেন তারা আমাদেরকে দিবেন 80 টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন তারা দিবেন হচ্ছে 150 টাকা। অবশ্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোথাও প্রোডাক্ট পাঠাই না। ওকে, তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরেকটি ফ্যাব্রিক, খুবই চমৎকার। এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে অ্যাশ কালারের মধ্যে আর একটা আছে, এটাও দেখতে পারেন। আমাদের কাছে এখানে ব্ল্যাক কালারটা আছে, সবথেকে জনপ্রিয় যে কালারটা, ব্ল্যাক কালারটা সবথেকে বেশি চলে, চাহিদা সবসময় ব্ল্যাক কালারটা বেশি চলে। ব্ল্যাক কালারটা দেখতে পারবেন। যারা নিতে চাচ্ছেন ঘরে বসে সারা বাংলাদেশ থেকে তারা অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে স্টিচের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রতিটার প্রাইস পড়ে যাবে অনলি 800 টাকা করে। এ দেখেন আমাদের কাছে আরও অনেকগুলো কালার আছে, আমি শর্টকাটে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে যাচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইট কালারটা আপনাদেরকে দেখানো হয়নি। এটা দেখেন অফ হোয়াইট কালারটা, যারা অফ হোয়াইট কালারটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 800 টাকা করে। আমাদের কাছে কিন্তু এইগুলোর প্রতিটার ফটো আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, আমাদের পেজে কিন্তু প্রতিটার ফটো দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লাইট ব্লু কালার, যেটা যারা নিতে চাচ্ছেন লাইট ব্লু কালারের মধ্যে তারা এটা নিতে পারবেন। এটা অ্যাশ কালারের মধ্যে। ওকে, এটা দেখেন সুরমা কালারের মধ্যে আর একটা ফাটাফাটি একটি কালেকশন সুরমা কালারের মধ্যে। এটা হচ্ছে কার্গো জোগার্স সিস্টেম, এটা হচ্ছে কার্গো জোগার্স সিস্টেমে দেখেন, এটা হচ্ছে ডিপ জলপাই কালারটা, একদম প্রিমিয়াম সেগমেন্টের, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে, একদম বেস্ট কোয়ালিটি যেটাকে বলে সেই কোয়ালিটিটা।
তো আপনাদেরকে আমি কার্গো প্যান্টের কিছু কালেকশন দেখাবো সিক্স পকেটে, যেগুলো হচ্ছে কোমরে বেল্ট দেওয়া থাকবে। বেল্ট দেওয়া থাকবে মানে বেল্ট ফ্রি পেয়ে যাবেন। বেল্টটাও খুবই চমৎকার। এখানে কিন্তু সাইডে দুটো পকেট এবং নিচে কিন্তু কপ থাকতেছে না। যারা mobile pant, এক কথায় মোবাইল প্যান্টের কালেকশন নিতে যাচ্ছেন সিক্স পকেটে, তারা নিতে পারবেন। প্রতিটার কোয়ালিটি বেস্ট কোয়ালিটি স্টিচের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার। এটা হচ্ছে স্টিচের মধ্যে। ওকে, স্টিচের মধ্যে প্রতিটা স্টিচ আমরা টেনে দেখাচ্ছি, অনেকে স্টিচ বলে, আমরা টেনে দেখাচ্ছি স্টিচের মধ্যে। এগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 28 থেকে 36। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডেনিম, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডেনিম কালেকশন। এক পিস দুই পিসে আছে, এগুলো প্রায় স্টক আউট। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এই প্রোডাক্টটা যারা 28 কোমর নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন, 28 29 কোমর, এক পিসে আছে শেষের পর্যায়ে। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটাও কিন্তু শেষের পর্যায়ে ক্রিম কালারের মধ্যে মোবাইল প্যান্টের কালেকশন। এটা সিক্স পকেটের কার্গো প্যান্টের কালেকশন। প্রতিটার প্রাইস পড়ে যাবে 800 টাকা করে। যারা নিতে চাচ্ছেন ঘরে বসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, যারা কার্গো প্যান্টের কালেকশন নিতে যাচ্ছেন এবং কার্গো জোগাড় সিস্টেম নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা চাইলে আমাদের প্রতিটা ছবি কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, পেজ লিঙ্কটাও কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা চাইলে পেজ লিঙ্ক থেকে ঘুরে আমাদের পেজ থেকে এই ফটোগুলো কালেক্ট করে আমাদেরকে দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, একদম ডিপ ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার অথেন্টিক একটা প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন সিক্স পকেটের মধ্যে এই মুহূর্তে কার্গো প্যান্টের কালেকশন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক মানে একদম ফুললি ব্ল্যাক সফট ফ্যাব্রিক। দেখেন ফ্যাব্রিকের কোয়ালিটি খুবই চমৎকার স্টিচের মধ্যে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ। সাইজ আমাদের কাছে আছে 28 থেকে 36। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটি অসম্ভব আরেকটি সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটি কালেকশন। তো ব্ল্যাকের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে ডিপটাও নিতে পারবেন, একটা হালকাটাও নিতে পারবেন। এটা হচ্ছে সুরমা কালারটা, একদম ডিপ সুরমা কালার, সব থেকে বেশি চলে আমাদের কাছে এই কালারটা। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখায়, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না। ওকে, এটা ব্ল্যাকের মধ্যে মনে হলো ব্ল্যাক না। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আরেকটি সুন্দর একটি কালেকশন, একদম চোখে পড়ার মতন অলিভ কালারের মধ্যে আরেকটি কালেকশনে দেখেন ডিপ এবং লাইট কালারটা, এটাও স্টিচের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে খাকি কালারের মধ্যে কিন্তু চমৎকার একটি কালেকশন আছে, খাকি কালার। আর আমাদের কাছে জলপাই কালারের মধ্যে হালকা একটি জলপাই কালার আছে।
বা অলিভ কালার যেটাই বলেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে হলে যেটা করতে হবে, আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ জাস্ট সেটা শুধু স্ক্রিনশট দিবেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, বাইশ কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আমি খুবই স্বল্পতার কারণে, সময় স্বল্পতার কারণে আপনাদেরকে একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা কালারগুলো ভালোভাবে বুঝছেন। এ দেখেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। এই কালারটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কফি কালার ওয়াশের। আমাদের কাছে এখানে ক্যামো প্রিন্টের মধ্যে আছে এবং আমাদের কাছে এখানে কিন্তু সলিড ওয়াশের মধ্যে এই কালারটা দেখতে পারেন। সলিড ওয়াশের মধ্যে এই কালারটাও খুবই চমৎকার। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন ঘরে বসে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। ওকে, এটা হচ্ছে একদম লাইট জলপাই কালারের মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আর কি আজকে আপনাদের দেখানোর মতন কালেকশন। ফার্স্টে আপনাদেরকে আমি কার্গো জোগার্স প্যান্টের কালেকশন দেখালাম, তারপর হচ্ছে কার্গো প্যান্টের কালেকশন দেখালাম। সিক্স পকেটের প্রতিটা কাপড় অথেন্টিক, পিওর, একদম ব্র্যান্ডেড, এবং প্রতিটা কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন রং কস কালার গ্যারান্টি, এবং প্রতিটা হচ্ছে স্টিচের মধ্যে, এবং সাইজ পেয়ে যাবেন 28 থেকে 36। তো যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে এইগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের ইনবক্সেও করতে পারবেন পেজে যেয়ে। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্স, আজকে মূলত এই কালেকশনগুলো ছিল আমাদের। আসলে প্রতিদিনই চেষ্টা করি নিত্য নতুন কালেকশনের আপডেট নিয়ে চলে আসার। তো এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিনই আপনাদের জন্য কালেকশন নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।